কিছু কিছু বেডা মানুষ নিজের একেবারে লায়েক মনে করে যে আমরা তো টাকা ইনকাম করি, আমরা কেন বউর কথায় চলবো, আমরা কেন বউর কথা শুনবো, আমরা ইনকাম করি না, আমরা কাম হরগে খাওয়াই না, বউ আমাকে কথায় উঠবে বসবে, যা কব তাই শুনবে। আর বউর কথায় চললে তো সমাজের লোকজন বউ পাগল কবে। অসুস্থ হইলে পাড়া প্রতিবেশী সমাজের লোকজন এসে সেবা করবে না, করলে বউই করবে। আর যদি বিপদে পড়ো, বউ নিজের সবটুক দিয়ে চেষ্টা করবে, কানের তা গলার তা নাহের তা বেচকে তোমারে সাহায্য করবে, পাড়া প্রতিবেশী আর করবে না। এই জন্য পাড়া প্রতিবেশীর কথা হুন গিয়া বউ পাগল কবে, বউর কামে কোনো সাহায্য করবা না, পোলা অসুস্থ হইলে পোলার যত্ন আদি করবা না, বাবা যে আমি তো ওষুধ কিনকে দিতেই গেছি, আমার কেন আর যত্ন করা লাগবে। এইরকম হলে হেলে আর সংসার হয় না। সংসারে দুইজনারই মানাইয়ে নিতে হয়, দুইজনার পাশে দুইজন থাকলেই সংসার হয়, সুখী সংসার হয়। তোমার বিপদে আপদে যেরকম তোমার বউ সাহায্য করবে, সেরকম বউর কামেও তোমার একটু সাহায্য করতে হয়। প্রত্যেকটা স্বামীর কর্তব্য বউর পাশে থাকা, বউর কাজে একটু টুকটাক সাহায্য করা, হ্যাতে আর কেউ ছোট হয় না। আজকাল মহিলারাও কিন্তু পিছাইয়ে নাই, আজকাল মহিলারাও টাকা ইনকাম করে। অতএব টাহার গরম দেখাইয়ে অত খাম খেয়ালি হরাও ভালো না। পোলাটাই অসুস্থ, দুইটা রাত্রির ধরে ঘুমাইতে পারি না, খ্যান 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 কান্দাকাটি করে। ও ভাই, বেড়াটাই ঘুমাইয়ে থাকলে হ্যার কানলে পর ঘুমে ডিস্টার্ব হয়। কবে কি হরো পোলাটারে থামাইতে পারো না? তা তুমি এসকে থামাও, তুমি এসকে থামাইতে পারো না কিসের লেগিয়া? আমারে কাও কেন? নিজে থামাইয়ে দেখো। জ্বালা আর জ্বালা সয় না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের জ্বালা।